আসসালামু আলাইকুম রমেশ, কেমন আছো? কেমন চলছে সব? ওয়ালাইকুম আসসালাম। ভালো নেই ভাই, পথে বসে গেছি একদম। কেন, কি হলো আবার? এক সমবায় সমিতিতে টাকা রেখেছিলাম, লাখে দুই হাজার টাকা লাভ। প্রথমে দুই লাখ টাকা রেখেছিলাম, মাসে চার হাজার টাকা আসতো, ভালোই। এরপর দেখলাম যে আরও টাকা রাখলে মনে হয় খুবই ভালো হবে। একটাই জমি ছিল, দশ লাখ টাকা দিয়ে বিক্রি করে সেটাও ওই সমিতিতে রাখলাম। মাসে বিশ হাজার টাকা আসছিল। ছেলে মেয়ের লেখাপড়া, বাবা মার চিকিৎসার ওষুধপত্র সব কিছু ভালোই চলছিল। ছয় মাস ভালোই টাকা দিচ্ছিল, মাসে বিশ হাজার। এরপর দেখি আর টাকা দিচ্ছি দিব করে আর দেয় না। আমি বারবার তাদেরকে অনুরোধ করলাম। এরপর শুনি অনেকেই তাদের কাছে এইভাবে টাকা রেখে ধরা খেয়েছে। তারাও তাদের কাছে টাকা চাচ্ছে, তারা আর টাকা দিচ্ছে না, দিব দিচ্ছি করে সময় ক্ষেপণ করছে। এই গতকাল শুনলাম এই সমিতির যারা কর্ণধার ছিল তারা সবাই পলাতক। এখন কি করি ভাই? যাচাই বাছাই না করে, নিয়ম না মেনে, খোঁজখবর না নিয়ে কেবলমাত্র বেশি লাভের আশায় এভাবে টাকা রাখলে তো বিপদ তো হবেই। সমবায় সমিতি হোক আর অন্য যে কোনো আর্থিক প্রতিষ্ঠান হোক, কোনো প্রতিষ্ঠানে টাকা রাখার আগে অবশ্যই যাচাই করতে হবে যে ওই প্রতিষ্ঠানের রেজিস্ট্রেশন আছে কি না এবং লভ্যাংশ দেয়া নেওয়ার অনুমোদন আছে কি না সরকার কর্তৃক, এবং সরকারের কাছে যে লভ্যাংশ দিবে, যে পরিমাণ লভ্যাংশ দিবে সেই পরিমাণ লভ্যাংশ দেয়া নেওয়ার অনুমোদন আছে কি না। এসব থাকলে তারপরেও যাচাই করতে হবে এই সমবায় সমিতি সমিতির সকল সদস্যের নিকট থেকে সমান পরিমাণ আমানত গ্রহণ করছে কিনা এবং এই ঋণ কেবলমাত্র সমিতির সদস্যদের দেওয়া হচ্ছে কিনা। যদি সমিতির সদস্যের বাইরের কোনো সদস্যকে এই ঋণ দেওয়া হয় তাহলে বুঝতে হবে যে এটা বেআইনিভাবে দেওয়া হচ্ছে এবং এই ঋণ আবার ফেরত পাওয়ার সম্ভাবনা কম। যে লভ্যাংশ দেওয়া হচ্ছে এটা অস্বাভাবিক কিনা, এটা দেওয়া সম্ভব কিনা, এগুলো যাচাই বাছাই করে তারপরে সেই প্রতিষ্ঠানে টাকা লগ্নি করা যেতে পারে। এই বিষয়গুলো রমেশ গ্রামের সকলকে জানিয়ে দাও, যাতে গ্রামের নিরীহ অসহায় মানুষ যেন আর প্রতারিত না হয়।